এক গ্রামে থাকত দুই বন্ধু, একটা ছোট্ট খরগোশ, তার নাম ছিল তুলু, আর একটা দুষ্টুমিষ্টি ভালুকছানা, তার নাম ছিল বলু। তারা ছিল একে অপরের সবচেয়ে ভালো বন্ধু। প্রতিদিন সকাল হলে তারা খেলে বেড়াত, নদীর ধারে দৌড়াদৌড়ি করত, আর বনের ফুল গুনত। একদিন তারা ঠিক করল, চলো আজ আমরা বনের সবচেয়ে গভীরে যাই, যেখানে আজ পর্যন্ত কেউ যায়নি। তুলু একটু ভয় পেয়েছিল, কিন্তু বলু বলল, ভয় নেই, আমি আছি না তোমার সঙ্গে। তুলু হেসে বলল, ঠিক আছে, তবে তুমি আমার হাত ধরে চলবে। তারা হেঁটে হেঁটে চলে গেল বনের অনেক গভীরে। সেখানে সবকিছু ছিল কেমন অদ্ভুত। গাছগুলো অনেক লম্বা, পাখিরা অচেনা, আর হঠাৎ করেই চারপাশ ঘিরে নেমে এলো কুয়াশা। বলু একটু ভয় পেল, আর তুলুর কান ধরে বলল, আমরা কি পথ হারিয়ে ফেলেছি? তুলু একটু কাঁপতে কাঁপতে বলল, আমরা তো বাম দিকে একটা বাঁক নিয়েছিলাম। তারপর হঠাৎ এক ভয়ঙ্কর শব্দ, ঘরর এক ঝড় শুরু হল। বড় বড় গাছ দুলতে লাগল। তুলু ভয়ে বলল, আমরা এখন কি করব বলু? বলু সাহস করে বলল, তুমি আমার পিঠে চড়ো, আমি দৌড়ে নিরাপদ জায়গায় নিয়ে যাব। বলু তুলুকে পিঠে তুলে ছোটে ছোটে আর এক গাছের গুহায় ঢুকে পড়ে। ভেতরে গুহাটা অনেক নরম ও শুকনো। তুলু বলুর গা চেপে বসে বলল, তুমি না থাকলে আমি কি পারতাম? বলু মুচকি হেসে বলল, তুমি থাকলে আমি ভয় পাই না। তুমি ছোট, কিন্তু তোমার সাহস অনেক বড়। তারা বেরিয়ে দেখে বনের মধ্যে একটা আলো এসে পড়েছে। রোদ উঠেছে, পাখিরা গান গাচ্ছে, আর পথটা আবার পরিষ্কার দেখা যাচ্ছে। তারা একসঙ্গে বাড়ির পথে হাঁটে। তুলু বলল, আজ আমরা শুধু বনের মধ্যেই ঘুরিনি, সাহসের মধ্যেও হেঁটে এসেছি। বলু বলল, তাই তো। এখন থেকে আমরা আর কখনো ভয় পাব না, কারণ আমরা একে অপরের বন্ধু।